দরসে ফিকাহ আল মুখতাসারুল কুদুরী, আল মুখতাসারুল কুদুরী যদিও এটাকে নবম দশম শ্রেণীতে পাঠদান করা হয়, কিন্তু এটা বিশ্ববিখ্যাত হানাফি কিতাব।
কুদুরী
এটার প্রতি গুরুত্বটা তখন বাড়বে যখন আমরা কুদুরি কিতাবটা কি জিনিস, মুখতাসারুল কুদুরি কিতাবটার স্পেশালিটি কি, বৈশিষ্ট্য কি, সেটা যখন জানতে পারবো, তখন আমরা এই কিতাব পাঠ করার যেটা স্পৃহা, ইন্টেন্ট, সেটা আরো অনেক গুণ বেড়ে যাবে। সেজন্য আমরা প্রথমে কুদুরি কিতাবের কিছু স্পেশালিটি হুম সেটা প্রথমে আলোচনা করব। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, এখানে মুখতাসারুল কুদুরি এটা প্রায় হাজার বছর আগের পুরনো কিতাব, হাজার বছর আগের পুরনো কিতাব, এবং এটা হানাফি ফিকহি কিতাবগুলোর মধ্যে অন্যতম একটি কিতাব।
পুরানো কিতাব।
আমি সেটার কিছু স্পেশালিটি কিতাব থেকে বলতেছি যে অসংখ্য মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুহাক্কিকিন এই কিতাব সম্পর্কে বিভিন্ন রকমের মন্তব্য পেশ করেছেন বিভিন্ন কিতাবে। অসংখ্য সরা রয়েছে এই কিতাবের, অসংখ্য কি রয়েছে, আঠারো পৃষ্ঠার উপরে দেখো, বুঝছো?
সরা রয়েছে। জি।
দেখো, इमाम अबुल हुसैन अहमद इब्ने मोहम्मद कुदूरी के मुख्तलिफ किताबें मंजर आम पर आ चुके हैं। অর্থাৎ এই কিতাবের লেখক যিনি, ওনার নাম হচ্ছে ইমাম আবুল হুসাইন আহমদ ইবনে মুহাম্মদ আল কুদুরি আল বাগদাদি, মারুফ আল কুদুরি। উনি প্রসিদ্ধ হচ্ছে কুদুরি হিসেবে, ইমাম কুদুরি হিসেবে। ওনার অনেকগুলো কিতাবের মধ্যে মানুষের নজরে এসেছে বিশ্ববিখ্যাত কিতাব, তার মধ্যে এটা স্পেশাল, এটা মখসুস, এটা মকবুল, এটা মুতাবার। लेकिन मुख्तसरुल कुदूरी ऐसा मतन है, মুখতাসারুল কুদুরির ইবারত মুখতাসার, কিন্তু এই কুদুরি কিতাবের মতনটা এমন মতন जो पांचवी सदी से लेकर পঞ্চম শতক থেকে, পঞ্চম হিজরি শতক থেকে आज तक फुकहाए अहनाफ और काजियों के लिए तवज्जो का मरकज बना रहा है। হানাফি ফকিদের জন্য এবং কাজী বিচারকদের জন্য পঞ্চম শতক থেকে, অর্থাৎ কাজীরাও পঞ্চম শতকের পরবর্তীতে এটার উপর ভিত্তি করে ফয়সালা দিতেন শরীয়তে।
যখন কাজীদের জামানা ছিল, এখনো না কোর্ট কাছারি হয়েছে, একসময় কাজীদের জামানা ছিল, তখন কাজীরাও এই কিতাবের উপর ভিত্তি করে কি দিতেন?
জি ফয়সালা করতেন।
ফয়সালা দিতেন। এই জন্য বলছে যে पांचवी सदी से लेकर आज तक फुकहाए अहनाफ और काजियों के लिए तवज्जो का मरकज बना रहा है। ঠিক আছে, পঞ্চম শতক থেকে এখন পর্যন্ত ফুকাহায়ে আহনাফ এবং কাজীদের জন্য এটা কি একটা মনজার, যেখান থেকে কাজীরা ফয়সালা দিবে, ফকিরা ফতোয়া দিবে। সাহেবে किताब ने आइम्मा और फुकहा के इख्तलाफात, অর্থাৎ আবুল হুসাইন আহমদ বিন মুহাম্মদ আল কুদুরি, উনি ইমামদের ফিকহি ইমাম যারা, মুজতাহিদিন যারা, তাদের ইখতিলাফাত और दलाइल से, দলিল থেকে सिर्फ नजर करके इबादत और मालूमात दोनों में आम तौर पर मुफ्ता बकौल को निहायत जामे और माने अल्फाज ও তারাতিব में पेश किए हैं। উনি মুজতাহিদিন ফুকাহা যারা ইমাম, তাদের ইখতিলাফগুলো, দলিলগুলো, ইবাদত, মালুমাত, যেটা মানুষের জন্য, মুসলিম মিল্লাতের জন্য বিশেষ প্রয়োজন, সেটা নেহায়াত জামে, শব্দ একটা কিন্তু কথা অনেকগুলো। নেহায়াত জামে মানে শব্দ একটা কত, আর ওর মানে আলফাজ, শব্দ একটা মানাও কি অনেকগুলো, জামে মানা জামে আলফাজ, তারাতিব এবং তরতিবের সাথে, তারাকিব মানে তরকিবের সাথে এবং তরকিবের সাথে পেশ করেছেন।
কথা অনেক। তরকিব
इसीलिए हर दौर में अरबाब फतवा ने उनकी इबारात को मुफ्ता बकौल पर फतवा देने के लिए काफी समझा है। আমাদের আগেও হানাফি, শাফি, মালিকি, হাম্বলি অনেক মুফতি, অনেক ফকিহ, মুহাদ্দিস, মুফাসসির এই কিতাবের উপর ভিত্তি করে ফতোয়া দিয়েছেন, মাসালা তাখরিজ করেছেন এবং মুস্তাদলাল করেছেন। কিসের উপর ভিত্তি করে?
কিতাবের
এটা এমন গুরুত্বপূর্ণ একটা কিতাব। পরের পৃষ্ঠায় দেখো, ফিকে হানাফি में मुताखरीन अहनाफ ने जो मुतून मुरत्तब फरमाए, ফিকে হানাফিতে মুতাখিরিন আহনাফ, আহনাফের মুতাখিরিন ইমামগণ যেই মতনটাকে মুরাত্তাব করেছেন, উনমে মুখতাসারুল কুদুরি সবসে কদীম কিতাব है। সেগুলোর মধ্যে মুখতাসারুল কুদুরি সবচেয়ে পুরাতন কিতাব।
পুরাতন কিতাব।
जो मुख्तसर होने के साथ साथ इंतहाई जामे और मोतबर भी है। যেটা মুখতাসার সংক্ষিপ্ত হওয়ার পাশাপাশি, মুখতাসার কুদুরি কিন্তু সংক্ষিপ্ত, এই জন্য এটার অসংখ্য সরা রয়েছে, এটা পরবর্তী আসবে আলোচনা। এটা সংক্ষিপ্ত ইন্তেহাই জামে, অনেকগুলো কথাকে, ফতোয়াকে, মাসাইলকে একসাথে বয়ান করেছেন। এটার পাশাপাশি মোতাবার, এটা মকবুল মোতাবার বরকত পণ্ডিত কিতাব। কি মণ্ডিত কিতাব?
বরকত
বরকত মণ্ডিত কিতাব। হযরত ইমাম কুদুরি ने আহাদিস মরফু, ইমাম কুদুরি এই মুখতাসারুল কুদুরিটা চয়ন করেছেন আহাদিসে মরফু, আহাদিসে মরফু, মরফু হাদিস দিয়ে।
মরফু
ওর সাহাবা, আসারে সাহাবায়ে কেরামের সুন্নাত, আচার, নিয়ম, জীবনযাপন, रहन सहन टुकड़ों को जोड़कर ये मतन तैयार किया है। মুখতাসারুল কুদুরি হাদিসে মরফু, আসারে সাহাবা টুকরাগুলোকে, বিভিন্ন টুকরাকে জোড়ে এই কিতাবের মতন কি করেছেন, তৈয়ার অর্থাৎ এই মতনের ভিতরে ওনার নিজের নিজে বানিয়ে মতন লিখেছেন এরকম না, হয় কোরআন শরীফের আয়াত, নয়তো হাদিসে মরফু, নয়তো আসারে সাহাবা।
করেছেন।
এই এই মতনগুলো মকবুল হওয়ার পেছনে এটাই কারণ। মুখতাসারুল কুদুরির মতনটা মকবুল হওয়ার কারণে এবং বিশ্ববিখ্যাত ফুকাহা, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুহাক্কিকিন এটার সরা লেখার পেছনে, এটাকে মুদাল্লাল মনে করার পেছনে, এটা থেকে দলিল দিয়ে আনাফ এবং অন্যান্য ফুকাহায়ে এজাম নিজেদের মুআমালাত এবং ইবাদাতকে আমলের ক্ষেত্রে, প্রয়োগের ক্ষেত্রে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এটার সবচেয়ে বড় স্পেশালিটি হচ্ছে এখানে হাদিসে মরফু, আসারে সাহাবাকে জোড়ে কোরআনে পাকের আয়াত প্রথমে দিয়েছেন, তারপর হাদিসে মরফু, তারপর আসারে সাহাবা দিয়ে এটাকে জোড়ে মতনটাকে তৈয়ার করেছেন। এই জন্য এটা মোতাবার। इसलिए मतन मतन इसीलिए ये मतन हजरात अहनाफ के यहाँ हमेशा मुअतबर और मुतबर्रक मुतबर्रक शुमार किया गया है। এই জন্য হানাফি হজরাত এই মতনটাকে হামেশা সবসময় মোতাবরও মনে করেছেন, মোতাবাররকও মনে করেছেন। অনেক বেশি অনেক বেশি মুদাল্লাল, মুতাবার এবং মুতাবাররক মানে বরকত পণ্ডিত মনে করেছে।
বরকত।
बहुत से उलमा के उलमा किबार ने अरबी और उर्दू ज़बान में उसको शुरुहात भी लिखे हैं, उसकी शुरुहात भी। এই কারণে অনেক উলামা এই মুখতাসার জামে মুতাবার মুতাবাররাক কিতাবটার মতনের আরবি জবানে, উর্দু জবানে, অসংখ্য জবানে কি লিখেছেন? সরা লিখেছেন, সরা সরা। তালেবান উলুমে দিনিয়া কি, ইলমে দিন হাসিল করার তালেব ইলম যারা,
জি।
सहूलत और उनकी इस्तिफादा की सहूल करने की, इस्तिफादा को सहूल करने का उस वक्त आम माहौल है। তোলাবায়ে ইলমে দীনিয়ার দীনি ইলম হাসিলের জন্য ইলমে ফিকাহ, ইলমে হাদিস, ইলমে কোরআনের যেটা মামলাত ইবাদতের ফায়সালা সন্নিবেশন, সেটা করার জন্য এই কিতাবটা মুখতাসারুল কুদুরীটা প্রত্যেক সময়ের জন্য জরুরি ছিল। প্রত্যেক সময়ের জন্য কি ছিল?
জরুরি ছিল।
इसीलिए दरस निज़ामी में दाखिल निसाब हर छोटे बड़ी किताब के तर्जुमे शुरुहात खाशिया तहरीर फरमाए जा रही है। এই কারণে এই কিতাবটা দরসে নিজামির মধ্যে শুমার। পৃথিবীর সকল বিশ্ববিখ্যাত মাদ্রাসাগুলোর দরসে নিজামি বলেন, সরকারি বলেন, সব জায়গাতে এই কিতাবটা পাঠদান করা হয়, পাঠদান করা এবং হয়ে এসেছে, হয়ে এসেছে।
হয়।
হুম এখানেও বলছেন যে মুখতাসারুল কুদুরী ফিকহ হানাফি মে মুতাবার আর মকবুল মতন, মুতাবার এবং মকবুল মতন। তোমরা কি কথা বুঝতে পারছো?
জি।
ওখানে ক্লিয়ার আছে? যারা দেখতে পাচ্ছেন তারা বেশি বেশি শেয়ার করুন, নিজে কিছু শিকার বোঝার চেষ্টা করুন, অন্যদেরকে শিখতে বুঝতে সহযোগিতা করুন। কি বুঝতেছ? লাগবে না? হালকা করে দাও, আওয়াজ বেশি হয়, হালকা করে দাও, আওয়াজ বেশি হয়ে যায়, হালকা করে দাও, আওয়াজ বেশি হয়ে যায়, আরো হালকা হয়েছে, হয়েছে, ঠিক আছে। পরের অংশ ধরো। এখানে दरस निज़ामी में फ़न फ़िक़ा की किताबों में मुख्तसर अल कुदरी अपना एक मुमताज मकाम रखती है। দরসে নিজামি যেখানে দরসে নিজামি যেখানে যেখানে পাঠদান করা হয় সেখানে এটা মুখতাসার কুদরি একটা মুমতাজ বৈশিষ্ট্যপূর্ণ মর্যাদা মকাম। तकरीबन तमाम अबवाब फ़िक़हिया का अहाता करती है। ফিকার যতগুলো বাব আছে সবগুলো বিষয়ে যে কিতাবে মুখতাসার এবং জামে মুতাবার আলোচনা এই কিতাবের মধ্যে করা হয়েছে।
হয়েছে।
আপনি উস খুবই কি ওজহ সে, এই কিতাবটার এই স্পেশালিটির কারণে ये किताब एक तवील अरसे से दाखिल निसाब है। হাজার বছর থেকে, হাজার বছরের বেশি সময় থেকে এটা দাখিলে নিসাব, স্পেশালিটির কারণে, মুমতাজের কারণে, মুতাবারের কারণে, মোতাবারক হওয়ার কারণে।
এই কিতাবটা দাখিলে নিসাব। কিন্তু আমরা আসলে এই কিতাব সম্পর্কে কম জানি, পড়ানোর সময় বলি না, যার ফলে স্টুডেন্টদের কাছেও এটার গুরুত্ব কি যায়, কমে যায়। কিন্তু আসলে এটা আগে কিতাবটা শুরু করার আগে কিতাবটার স্পেশালিটিটা বুঝা, এটা বুঝে পড়লে তোমার এটার প্রতি ইন্টেনশনটা আর অনেক গুণ কি যাবে, বেড়ে যাবে। হ্যাঁ, मुख्तसरुल कुदूरी फ़िक़्ह हनफी की वो कदीम तरीन किताब है। मुख्तसरुल कुदूरी फ़िक़्ह हनफी সেই পুরনো কিতাব जिसमें तकरीबन बारह हजार ज़रूरी मसाइल का इंतखाब जमा है। ख्याल करो,
বারো হাজার
तकरीबन बारह हजार। বর্তমান সময়ে যারা মুফতি মুফতি লেখে, বর্তমান সময়ে যারা একদম ভাইরাল মুফতি, কয়শো মাসলা জানে। অনেকে কুদুরি বললে দেখবে যে নাকটাকে ছিটকাচ্ছে, কিন্তু ওকে যদি জিজ্ঞেস তুমি কয়টা মাসলা জানো, এই কিতাবে तकरीबन बारह हजार जरूरी मसाइल का इंतखाब जमा है। কয় হাজার?
বারো হাজার
বারো হাজার। তাহলে এই জামানায় তুমি বারো হাজার না, একশো বিশটাও যদি মাসলা জানো, অনেক কিছু জানো। কথা বুঝতে পারছি? তাহলে এটা অনেক মুতাবার এবং মকবুল কিতাব, অনেক বেশি মাসাইলের কিতাব। जब से दरस निज़ामी में उस किताब को शामिल किया गया, आज तक बराबर उसका जज़वी आज़म होना बरकरार है। এটা দরসে নিজামিতে যখন থেকে পাঠ্যপুস্তক হিসেবে শুমার করা হয়েছে তখন থেকে আজ পর্যন্ত এই কিতাবটা একদম প্রথমে যেভাবে স্পেশাল ছিল এখনো কি আছে, কিন্তু যারা জানে তাদের কাছে, যারা জানে না তাদের কাছে এটা কিছু না,
স্পেশালি আছে, গুরুত্ব নাই,
কিন্তু যারা জানে তাদের কাছে এটা অনেক কিছু।
গুরুত্ব।
হ্যাঁ, অনেক কিছু। अल्लाह ताला ने इसको मज़हब हनफी में ऐसी अज़मत और मकबूलियत अता फरमाई है। আল্লাহ তাআলা এই কিতাবটাকে হানাফি মাযহাবের এমন আজমত ও মকবুলিয়ত দান করেছেন कि इसलिए हर ज़माने में, এ কারণে हर ज़माने में मुतक़द्दिमीन और मुताखिरीन उलमा, मुतक़द्दिमीन এবং মুতাখিরিন উলামা सुलहा मुख्तलिफ ज़बानों में इसकी मुख्तसर शुरुहात और ख्वाहिशात लिखकर तालिबान इल्म फ़िक़्ह में फ़िक़ही ज़ौक़ बेदार करने की तरफ रहनुमाई फरमाते रहे। এটা এমন স্পেশাল জামে মকবুল মুতবার হানাফি ফিকহি কিতাব যেটাতে অসংখ্য মুতাখিরিন মুতাকদ্দিমিন সুলাখা মুখতালিফ বিভিন্ন জবানে এটা সরা লিখেছেন, খাসিয়ে লিখেছেন।
এটা কি লিখেছেন?
হাসি লিখেছেন, সরা লিখেছেন,
শরা হাসিয়া কখন লিখে? যখন সেটা জামে হয়, মুতাবার হয়, স্পেশাল হয়, তখন কি লিখেন? শরা লিখেন।
সরা লিখেছেন।
আর শরা লিখলে ওয়ালা মানুষগুলো কিন্তু মামুলি ছিলেন না। শরা কে কে লিখেছেন সেটা যদি তোমাদের আসবে, তোমরা দেখতে পাবে শরা কে কে লিখেছেন, আশ্চর্য হয়ে যাবে সেটা। এবার তাহলে কুদুরি সম্পর্কে মোটামুটি কি হয়ে গেছে, ধারণা হয়ে গেছে। আরেকটা কথা বলি, শরহে হিদায়া আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি আল বিনায়া শরহে হিদায়া লিখেছেন। আল বিনায়া শরহে হিদায়া উনি লিখতেছেন, জব साहिब मुख्तसर कुदूरी ये किताब लिखने से फारग हुए, যখন এই কিতাবটা লেখা থেকে ফারেক হয়েছেন ইমাম আবুল হুসাইন আহমদ ইবনে মুহাম্মদ আল কুদুরি, যখন এই কিতাবটা লেখা থেকে কি হয়েছেন, ফারেক হয়েছেন, तब ये किताब लेकर वो हज के लिए सफर फरमाए।
সরা হিদায়া তারা পেয়েছেন, পেয়েছেন,
এই কিতাবটা নিয়ে কোথায় গেছেন?
হজে গেছেন,
হজে গেছেন। और ये किताब हाथों में लेकर तवाफ भी किए। এই কিতাব হাতে নিয়ে কি করেছেন?
কিতাবটা নিয়ে হাত তাওয়াফ করেছেন।
तवाफ के बाद मकाम इब्राहिम के पास दो रकात नमाज भी अदा किए, फिर हाथ उठाए। নামাজের পরে হাত উঠেছেন কোথায়? মাকাম তাওয়াফের পরে মাকাম ইব্রাহিমের যে নামাজ পড়ে, আয় আল্লাহ अगर इस किताब में कोई खता है, যদি এই কিতাবে কোনো কি থাকে, ভুল থাকে, আল্লাহ अगर इस किताब में कोई खता है तो आप हटा दीजिए।
মাকাম ইব্রাহিম ইব্রাহিম ভুল থাকে, ভুল থেকে থাকে, ভুল তুলে নেন,
আপনি কি করে নেন?
ভুলগুলো তুলে নেন।
তো উনি এই দোয়াটা করার পরে কিতাবটা খুলে প্রত্যেকটা পৃষ্ঠা চেক করেছেন, প্রত্যেকটা পৃষ্ঠা মাতাফে বসেই, হেরম শরীফে বসেই প্রত্যেকটা পৃষ্ঠা চেক করার পর দেখতেছে পাঁচ ছয়টা জায়গায় কিছু লেখা মুছে গেছে অটোমেটিক।
সুবহানাল্লাহ।
আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি আল বিনায়া শরীরাত লিখতেছেন कि उन्होंने ये किताब की हर वरक को हर वरक को এই কিতাবের প্রত্যেকটি পৃষ্ঠাকে উনি কি করেছেন? যাচাই করেছেন। তার সে তার সে মানে যাচাই করেছেন। যাচাই করার পরে দেখলেন যে পাঁচ ছয় জায়গায় সে ইবারত হট গই, পাঁচ ছয় জায়গায় ইবারত কি হয়ে গেছে?
মুছে গেছে,
মুছে মুছে গেছে। এটা সেই কিতাব যে কিতাবটাকে আল্লাহ রসুল কবুল করেছেন, ফিকে হানাফির জন্য, উলামায়ে আহনাফের জন্য, মুসলমানদের জন্য, আলেমে দ্বীনদের জন্য, মাসালা শিখার জন্য কোরআন ও হাদিসের মুতাবার ও মকবুল ফিকিহি হানাফি কিতাব হিসেবে এই কিতাবটাকে আল্লাহ তাআলাও কি করেছেন?
কবুল করেছেন।
কবুল করেছেন। এটা হচ্ছে এই কিতাব এবং ইমাম কুদুরি আলাইহির রহমার কারামত, যে কিতাবে যা ভুল ছিল সেটা মাতাফে আল্লাহ কি দিয়েছেন, মুছে দিয়েছেন। তার মানে আর বাকি মাসাইলের মধ্যে কোনো কি নাই, ভুল নেই। এই কারণে पांचवी सदी से लेकर आज तक ये किताब मकबूल, मोतबर और मुतबर्रक है। কথা বোঝা গেল?
জি।
আর এই কিতাবটা আগে পরে ভালো করে পড়লে বারো হাজার মাসলা মানে বুঝো, বারো হাজার থেকে যদি বারোশো মনে থাকে তুমি এই জামানার সেরা ফকিহ হবে তোমরা। এই বারো বারো হাজার থেকে যদি বারোশো মনে থাকে এই জামানার সেরা ফকিহ হবে তোমরা
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। আল্লাহ সবাইকে কবুল করুন, আল্লাহ আমাদের মহাব্বত ও খেদমত কবুল করুন এবং আমাদের এই তেলাওয়াত পাঠদানের সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শারে মুখতাসার আল কুদুরি আবুল হুসাইন আহমদ ইবনে মুহাম্মদ আল কুদুরির রূপাকে সওয়াব বখশিশ করুন, ওনার দারাজাতকে বুলন্দ করুন।
আমিন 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 আমিন।
এবং যারা যারা এই কিতাবের সরা লিখেছেন, বিশেষ করে একটা সরা আমি পেয়েছি, সেই সরাটা আমার খুব ভালো লেগেছে। এটা হচ্ছে শরহ কুদুরি মা তৌদিহি মাযাহিব আরবা। এটা মোতারাজ্জুম ও শারে হচ্ছে আল্লামা মুহাম্মদ লিয়াকত আলী রাজভী আলাইহি রাহমা, লিয়াকত আলী রাজভী এত সুন্দর করে সরা লিখেছেন, প্রত্যেকটা এবারতকে তর্জুমা করেছেন, আবার হাদিসগুলোকে সেটা কোন কোন কিতাবে রয়েছে, কে সহি বলেছেন জয়ীফ বলেছেন সেটা আলাদা করে বয়ান করেছেন, এত সুন্দর করে, অবিশ্বাস্য। এছাড়াও আরো অনেকগুলো শুরুহাত এটা রয়েছে, এটা বলবো। তোমরা আমার কথা বুঝতে পারছো?
জি না
ডিস্টার্ব হচ্ছে? উর্দুগুলো বোঝা যাচ্ছে?
জি
যেখানে বুঝতে পারছো না আমাকে বলবা, আর আমি উর্দু বললে বাংলা বলতে চেষ্টা করো। তোমরা বলতে চেষ্টা করো, শুনে বলতে চেষ্টা করা মানে তুমি শুনে বুঝতেছো, কথা বুঝতে পারছি?
জি।
জি
এটা একটা প্র্যাকটিস। কোনো ভাষা শেখার জন্য প্রথম হচ্ছে পড়া, দ্বিতীয় শুনে বুঝা, শুনে, তৃতীয় হচ্ছে শুনে বুঝে রিপ্লাই করতে পারা, বলতে পারা, তারপরে রিডিং করতে পারা, লিখতে পারা।
বোঝা বলতে পারা।
এই চারটা জিনিস আসলে তুমি অটোমেটিক্যালি বলতে পারবা।
ইনশাআল্লাহ।
এই জন্য আমি বলতেছি, তোমরা যদি শুনে তর্জমাটা রিপ্লাই বুঝে করতে পারো তাহলে মনে করবে তোমরা বুঝতে পারতেছো, ঠিক আছে?
জি জি
হ্যাঁ, শুনে বুঝা এটা একটা পরীক্ষা, এটা ওটা কি পরীক্ষা, প্র্যাকটিস। এটা যে তোমার আয়ত্ত হচ্ছে সেটা একটা প্র্যাকটিস। আমি বলছি সাহেবে মুখতাসার কুদুরি নাম ও নাসাব। মুখতাসার কুদুরি কিতাবের যেটা সাহেব যিনি লেখক তার নাম এবং নসব। আমি প্রথমে বলে ফেলছি নাম, তারপর আবার বলছি। আপকা নাম আহমদ হ্যায়, ওনার নাম আহমদ, আবুল হুসাইন কুনিয়ত है।
আহমদ।
আসছে আসছে লাইট, তোমার হুজুরানিরটাও নিয়ে আসো মোবাইল, তখন আলো দেখা যাবে।